আজ আমি আলোচনা করতে চলেছি দীর্ঘ 2.5 বছর পর আপনাদের শনির ঢাইয়া শেষ হবে। নমস্কার, আমি deb astrologer সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আমি মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রাখছি, আশা করি আপনারা সেই অনুরোধ রাখবেন। আপনারা আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করবেন, তার সাথে পাশের বেলটিকে প্রেস করে দিবেন। আর যদি আমার চ্যানেলে আগে থেকে যুক্ত থাকেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা ভিডিওটিতে একটি লাইক দেবেন। 29শে মার্চ 2025 শনিদেব মীন রাশিতে প্রবেশ করতে যাচ্ছেন এবং যখনই মীন রাশিতে প্রবেশ করবে তখন কর্কট রাশির জাতক জাতিকাদের কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে। তার কারণ হলো 2.5 বছর পরে আপনাদের ক্ষেত্রে শনির ঢাইয়া শেষ হবে। এছাড়া কর্কট রাশির সাপেক্ষে 30 বছর পরে শনি মীন রাশিতে প্রবেশ বা গোচর করবে, অর্থাৎ ভাগ্যস্থানে শনি প্রবেশ করবে। আর শনি যখনই প্রবেশ করবে তখনই আপনাদের মানসিক উন্নতি হবে, কর্মের উন্নতি ঘটবে এবং সম্পর্কের ক্ষেত্রেও প্রভূত উন্নতি লক্ষ্য করতে পারবেন। মীন রাশির ঘর কর্কট রাশির ক্ষেত্রে নবম স্থান বা ভাগ্যস্থান। তাই আপনার ভাগ্য আধ্যাত্মিক বিষয়, শিক্ষা, বিদেশ যাত্রা, গুরুজনের আশীর্বাদ, এই সমস্ত কিছুকে নবম ভাব থেকে দেখতে পাব। শনির তৃতীয় দৃষ্টি থাকবে একাদশ স্থান অর্থাৎ বৃষ রাশিতে। এই একাদশ স্থান হলো আপনার রাশি সাপেক্ষে লাভের ঘর বা প্রফিটের ঘর, সফলতার ঘর, সামাজিকের ঘর, সম্পর্কের ঘর এবং ভবিষ্যতের পরিকল্পনার ঘর। আপনারা 2.5 বছর পর স্বস্তি পেতে যাচ্ছেন। শনির সপ্তম দৃষ্টি থাকবে কন্যা রাশি অর্থাৎ তৃতীয় স্থান। আর তৃতীয় স্থান হলো পরাক্রমের জায়গা, আত্মবিশ্বাসের জায়গা, যোগাযোগের জায়গা। তাই যোগাযোগের মাধ্যমে ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে এবং পরিশ্রম অনুযায়ী এর সুফলও পাবেন আপনারা। শনির দশম দৃষ্টি থাকছে ষষ্ঠ স্থানের ওপর অর্থাৎ ধনুরাশিতে। এখানে শনির দৃষ্টি পড়ার কারণে ষষ্ঠ স্থানে তৈরি হচ্ছে শত্রু স্থান। ষষ্ঠ স্থান থেকে বিচার করা হয় রোগ, ঋণ, শত্রু। তবে শনির ষষ্ঠ দৃষ্টি অতীব শুভ বলে ধরা হয়, যার কারণে রোগ, ঋণ, শত্রু থেকে আপনারা মুক্তি পেতে যাচ্ছেন। সবার প্রথমে কেরিয়ারের বিষয় নিয়ে আলোচনা শুরু করব। 30শে মার্চের পর থেকে শনির ট্রানজিটের কারণে ভাগ্যের সহায়তা ভীষণভাবে লক্ষ্য করতে পারবেন। মনে রাখবেন, প্রচুর পরিশ্রম করবেন বা শনিদেব কর্ম করাবে আপনাদের, যার কারণে কর্মের উন্নতি আসবেই। তবে অধৈর্য হলে হবে না, মনের মধ্যে সবসময় পেশেন্স রাখুন। যারা সরকারি চাকরি করছেন বা উচ্চশিক্ষায় সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়। বিদেশে কর্ম বা উচ্চশিক্ষায় সাফল্য এনে দেবে। তাই কেরিয়ারের ক্ষেত্রে উন্নতির জন্য প্রত্যেক দিন শনিবার করে শনিদেবের বীজমন্ত্র পাঠ করবেন। ওং প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ।
আপনার কর্মস্থানে দক্ষিণ পশ্চিম কোণে লোহার কোনো বস্তু আপনি রাখতে পারেন। এছাড়া ঘোড়ার নাল আপনার কর্মস্থানে সদর দরজায় ঝুলিয়ে রাখলে ভালো ফলাফল পাবেন। এবারে আর্থিক ভাগ্য ও সম্পদ সম্পর্কে আলোচনা করব। শনির তৃতীয় দৃষ্টি আপনার একাদশ ভাবের উপর থাকবে। এর ফলে আয়ের ক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে। যাদের ঋণ ধার রয়েছে তাদের ঋণ পরিশোধ করার সুযোগ পাবেন, তবে ব্যয়ের ব্যাপারেও আপনাকে কন্ট্রোল করতে হবে। যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে লাভ বাড়বে, তবে ধীরে ধীরে। পুরনো বিনিয়োগের মাধ্যমে লাভের সম্ভাবনা থাকবে। তাই আর্থিক ভাগ্যকে ডেভেলপ করার জন্য শনিবার করে কাক এবং রাস্তার কুকুরদের খাবার খাওয়ান। এবারে পারিবারিক বিষয় নিয়ে আলোচনা শুরু করা যাক। পারিবারিক দিক থেকে দেখতে গেলে শনির সপ্তম দৃষ্টি তৃতীয় স্থানের উপর পড়ছে, আর তৃতীয় স্থান হলো পরাক্রমের জায়গা, আত্মবিশ্বাসের জায়গা। আত্মীয়দের সাথে উন্নতি ঘটাবে, পরিবারের দায়িত্ব বাড়বে। এই সময় আপনি বাড়ি কিনতে পারেন বা বাড়ির রেনোভেশন করাতে পারেন। পারিবারিক দিক থেকে যথেষ্ট উন্নতি করাবে, তাই প্রত্যেক শনিবার করে অশ্বত্থ গাছের তলায় জল ঢালুন। এবারে লাভ লাইফ নিয়ে আলোচনা শুরু করা যাক। লাভ লাইফের ক্ষেত্রে শনির সপ্তম দৃষ্টি আপনার তৃতীয় স্থানের উপর পড়ছে, তাই সম্পর্কের ক্ষেত্রে ভারসাম্য বজায় থাকবে, ভুল বোঝাবুঝি দূর হবে। যারা অবিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন যোগাযোগ আসবে এবং দাম্পত্য জীবনে অত্যন্ত ভালো হবে। তার সাথে সুখ শান্তি বৃদ্ধি ঘটবে। প্রত্যেক শনিবার করে নীল এবং কালো রঙের পোশাক পরতে যাবেন না। এছাড়া স্বামী বা স্ত্রীর সাথে সম্পর্ক ভালো রাখতে গেলে শনির বীজমন্ত্র অবশ্যই পাঠ করবেন এবং বিছানার সামনে জলের চিত্র বা পট থাকলে সেটা সরিয়ে ফেলুন, ভালো থাকবেন। এবারে কর্কট রাশির ছাত্রছাত্রীদের সম্পর্কে আলোচনা শুরু করা যাক। আপনাদের ক্ষেত্রে পড়াশোনায় দারুণ উন্নতি ঘটবে। মনোযোগ বাড়াতে গেলে নিয়মিতভাবে যোগ ব্যায়াম, মেডিটেশন অবশ্যই করবেন। পড়াশোনায় যথেষ্ট উন্নতি হবে, তাই পড়ার টেবিলে উত্তর পূর্ব কোণে সাদা ক্রিস্টাল রাখুন। স্বাস্থ্যের দিক থেকে আলোচনা করতে গেলে শনির দশম দৃষ্টি ষষ্ঠ স্থানের উপর পড়ছে। এর ফলে স্বাস্থ্যের দিক থেকে আপনাকে অল্প সাবধানে থাকতে হবে। শত্রুরা লাফালাফি করতে পারে, সেই দিকেও আপনাকে সাবধানে থাকতে হবে। আধ্যাত্মিক বিষয়ে মনোযোগ বা কনসেন্ট্রেশন থাকলে মানসিক শান্তি পাবেন। তাই আপনাদের ভালো একটি উপদেশ দেব, আপনারা ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করুন, এতে অত্যন্ত ভালো ফলাফল পাবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির ট্রানজিট নিয়ে এই যে আমার আলোচনা আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আর যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অন্যদের কাছে শেয়ার করে দেবেন। এছাড়া আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলটিকে প্রেস করুন। আমার আলোচনাটি এখানেই সমাপ্ত হলো। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।